আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আমার তৈরি ইনকিউবেটরে আমি ডিম দিয়েছিলাম, হ্যাঁ, কিছু দেশি মুরগির ডিম, হাঁসের ডিমও দেওয়া আছে, পাশাপাশি দেশি মুরগির ডিম। এই যে আলহামদুলিল্লাহ বাইর হচ্ছে এখান থেকে। এই যে ডিমটা লাইভ দেখতেছেন, বাইর হচ্ছে এখনও। এখানে আর একটা আছে, প্রায় বাইরের 12টা দিয়েছিলাম। তো মাশাআল্লাহ কটা বাচ্চা ফুটাইছে। এখানে একটা, এই যে এখানেই। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আমি বাচ্চাটা বাইরে হতে পারতেছে না কেন জানি। এই যে এখানে বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। তো বাড়ির দেশি মুরগির ডিমের থেকে বাচ্চা কোনো মিস যায়নি, কেন জানি শুধু 12টার মতো ডিম, তার মধ্যে 11টায় বাচ্চা বাইর হয়েছে। শুধু এইখানে একটা ডিম, এটার কি অবস্থা বোঝা যাচ্ছে না। মেবি এটা ডিমটা নষ্ট, এটা বীজ ডিম ছিল না, নাহলে তো এটা বাইর হওয়ার কথা। সব বাচ্চা বাইর হয়েছে, এটা এখনো কেন জানি বাইর হলো না। তো মাশাআল্লাহ এখানে আমি এই যে দেশি মুরগির ডিম অবশ্য আগে বসে দিছি, পরে এই কিছু হাঁসের ডিম সংগ্রহ করছি আমার এলাকার হাঁসের ডিম বসে দিছি। আলহামদুলিল্লাহ এগুলো অনেক ভালো আছে, এগুলো আজকে উল্টে দেবো। তো ডিমগুলো মাশাআল্লাহ হাঁসের ডিমগুলো অনেক বড় বড়। তো আমার মানে কি বলি, এই ডিমগুলো দেখে আমি তো হতবাক যে হাঁসের ডিম এত বড় হয়, বিশাল একটা করে ডিম যে বলা যায় যে ডিমগুলো। আর এই বাচ্চাটা বাইরে হচ্ছে এই সময়, আমি আসলে ডিম বাচ্চা বাইরে হচ্ছে এই সময় খোলা ঠিক না, তো যেহেতু খুলছি ডিমগুলো উল্টে দিই। তো এই হাঁসের ডিমগুলো মাশাআল্লাহ অনেক বড়। আমার জানা মতে এরকম হাঁসের ডিম হয় প্রথম দেখলাম। তো আমার এক এলাকাতে একজনের থেকে সংগ্রহ করছি, তো ডিমগুলো আমাকে দিছে, হ্যাঁ আমি এগুলো বসে দিছি। তো পাশাপাশি আমার ওখানে আবার এইদিকে আবার কোয়েলের ডিম আছে মাশাআল্লাহ। এগুলো কোয়েলের ডিম প্রায় হ্যাঁ 400-র মতো 500-র মতো আছে। তো আলহামদুলিল্লাহ এগুলো অথবা কালকে বাচ্চা বাইর হবে, হ্যাঁ এই জন্য একটু স্প্রে করে দিই, হিউমিডিটিটা ঠিক থাকে। তো এই বাচ্চাটা এখনো বাইর হতে পারছে না, তো বেশিক্ষণ খুলে রাখি না, কারণ বাচ্চাগুলো, এটা বাচ্চা বাইর হচ্ছে, কেন বাইর হতে পারছে না বুঝতেছি না। একটু ভাঙ্গি দিয়ে দেখি।
এই এটা গুলা আবার খাচ্ছে রে। আচ্ছা, মাথাটা বের করে দিলাম। তো মাশাআল্লাহ এই অবস্থা থাক দেখি। এখানে ডিমগুলো ভালো আছে, হিউমিডিটিটা কমে যাচ্ছে, ওই অবশ্য খোলা রাখা বেশিক্ষণ উচিত না, তো ঢেকে দিলাম। তো মাশাআল্লাহ এই বাচ্চাটা বাইরে গেছে, আর একটা বাকি থাকলো। হ্যাঁ, তবে এর আগে এখানে টাইগার ডিম বসে দিয়েছিলাম, সেগুলোতে মাশাআল্লাহ অনেক ভালো বাচ্চা হয়েছে। এই বাচ্চাগুলো এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে বাচ্চাগুলো। এখানে আপাতত বোর্ডিং করে রাখছি। বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। তো টাইগার মুরগির বাচ্চাগুলো দেখতে দেখি মনটা জুড়ে যায়, তার কারণ টাইগার মুরগির বাচ্চাগুলো লাল সবগুলো, দেখতে বেশ মজাদার। তো সব বাচ্চা একখানে এখানে আছে, এখানে প্রায় 60 থেকে 70টার মতো বাচ্চা আছে। তো বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ আজকে সব বয়স 3 দিন, অনেক সুস্থ এবং সুন্দর আছে। হ্যাঁ, সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।